سبحان الله والحمد لله لا إله إلا الله.
রমজান মাসে সংসার খরচ কমিয়ে টাকা জমানোর দারুণ দারুণ উপায় বলে দেবো আমি আমার আজকের এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO dily vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি হচ্ছে সকাল থেকেই শুরু করেছি। সব সময় হচ্ছে চেষ্টা করি সকাল থেকেই ভিডিওটা শুরু করার। তো এখানে হচ্ছে ঘুম থেকে উঠেই আমার ছেলেকে হচ্ছে একটা জুস দিয়ে দিয়েছি, আর ওকে আমি পাইপটা দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ও বের করে আবার নিজে নিজে ঢুকিয়ে নিচ্ছে। ইদানিং হচ্ছে ভিডিওটা অনেক ছোট করেই দিচ্ছি, মানে ভিডিও শ্যুট করা হয়নি তেমনভাবে। আর হচ্ছে রমজান মাসে কিন্তু গৃহিণীদের তেমন একটা কাজকর্ম থাকে না, তার জন্য হচ্ছে ভিডিওটা হচ্ছে ছোট হয়ে যাচ্ছে। আর অনেকেই ছোট ভিডিও বলে 2 মিনিটের উপরে কেউ ভিডিও দেখে না। কেন রে ভাই, আমি তো সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই, যখন সুযোগ পাই তখন হচ্ছে ল্যাপটপে অন করে বা হচ্ছে ফোনে অন করে রেখে কাজ করি, আর সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই। তাহলে আমার ভিডিও দেখে এরকম কেন? তো কি আর বলবো, এসব দেখে অনেক বেশি খারাপ লাগে। এখানে হচ্ছে তাহসানের বাবা কিছু করলা নিয়ে আসছিল, তার সাথে হচ্ছে কাঁচামরিচ। আর করলাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, লোকের কাছে থেকে নিয়ে আসছিল, সে ওই লোকে বলছিল তো ওদের নাকি নিজের গাছের কোনো ওষুধ মষুধ দেয়নি, তো দামটা একটু বেশি নিয়েছিল। তো মাশাআল্লাহ করলাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ নিয়ে আসছিল। আর রমজান মাসে কিন্তু কাঁচামরিচটা অনেক বেশি প্রয়োজন, যে কোনো খাবারে বা হচ্ছে ইফতারি বানাতে গেলে কিন্তু কাঁচামরিচ লাগে। তো অল্প করেই নিয়ে আসছিল কাঁচামরিচ। আমি কিন্তু তেমন একটা খাই না, মানে মনে থাকে না হচ্ছে কাঁচামরিচ কাটতে। আমি সবসময় হচ্ছে এক সপ্তাহের কাঁচামরিচ একসাথে কেটে রাখি, কেননা আমার যেহেতু মনে থাকে না, তো সেজন্য কাজগুলো একটু আগে রাখার চেষ্টা করি। তারপর কাঁচামরিচ বেছে সুন্দরভাবে হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। তো ফ্রিজটাতে একটু ময়লা হয়েছে, ভেবেছি নর্মালটা একটু পরিষ্কার করব, অনেকটাই ময়লা হয়েছে, তো সময় পাচ্ছি না পরিষ্কার করার জন্য।
তো ফ্রিজটা একদমই ফাঁকা বলতে গেলে, তো ভেবেছি পরিষ্কার করে নেব। তারপর হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, মানে দুপুরবেলা। তো আজকে ইফতারি হচ্ছে খিচুড়ি রান্না করব, একদম অন্যরকম খিচুড়ি। তো অবশ্যই তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। অবশ্যই একবার এভাবে করে খিচুড়ি রান্না করে খেয়ে দেখো, এত বেশি মজার। মানে এই খিচুড়িটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি আজকে যেগুলো রান্না করব সেগুলো সুন্দরভাবে কেটে গুছিয়ে নিচ্ছিলাম। তো আমরা এভাবে কাজগুলো গুছিয়ে রাখতে বা রাখলে রান্না করতে বেশি সময় লাগে না। রমজান মাসে সংসার খরচ কমিয়ে কিভাবে টাকা জমানো যায় তারই টিপস তোমাদের সাথে শেয়ার করব। রমজান মাসে কিন্তু আমাদের সংসারের খরচটাও কিন্তু কম হয়ে থাকে, আর অনেকভাবে দেখা যায় বেশি হয়ে থাকে। কিভাবে কম হয়ে থাকে মানে হচ্ছে আমাদের খাবার দাবার কিন্তু বেশি একটা লাগে না, আর খেতেও কিন্তু রমজান মাসে ভালো লাগে না। ইফতার বলো, চেহরি বলো, কোনো সময় কিন্তু খাওয়া দাওয়া তেমন হয় না। তো রান্না বান্না যত বেশি করা হয় সংসারের খরচটাও কিন্তু তত বেশি হয়ে থাকে। আমি রমজান মাসে যেভাবে খরচটা কমিয়ে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক আপুদের কাছেই হয়তো বা আমার ভিডিওগুলো ভালো লাগে না, মানে তাদের কমেন্ট দেখলেই বোঝা যায় তো আমি নাকি এক টপিকেই বেশি কথা বলি। সত্যি বলতে এই টপিকে কথা বলতে আমার কাছে ভালো লাগে। কেউ যদি কিছু শিখতে পারে তাহলে নিজের কাছেই অনেক ভালো লাগে। তো সবাই কিন্তু সংসার চালায়, তো সংসারে যদি খরচটা না করে টাকা জমিয়ে রাখি তাহলে আমাদের কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো এই টপিকে কথা বলতে আমার কাছে ভীষণই ভালো লাগে। তো এটা থেকে কিন্তু অনেকে অনেক কিছু শিখতে পারে। তো যাদের কাছে ভালো না লাগে অ্যাভয়েড করতে পারো আমার ভিডিও, কোনো সমস্যা নেই, না দেখলেও চলবে। আর যাদের কাছে ভালো লাগে তারা দেখো, কোনো সমস্যা নেই। যারা নাকি আমার ভালোবাসার আপু ভাইয়ারা আছে তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে ভালোভাবেই ফুল ওয়াচ করে। তো এই তো কাদের কাছে ভালো লেগেছে কথাগুলো আর কাদের কাছে ভালো লেগেছে তা আমি জানি না। কাউকে হচ্ছে মনে কষ্ট দিয়ে কথাগুলো তো বলতে চাইনি, তারপরেও হচ্ছে বলতে হয় ওদের কমেন্ট দেখলে। তো এখানে হচ্ছে আমি খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। খিচুড়িতে হচ্ছে আগে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিয়েছি। এই আলু সিদ্ধ করে ম্যাশ করে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই হচ্ছে এই খিচুড়িটা আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, তাই ভাবলাম আজকে একটু রান্না করে দেখি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল।
আর এটা একটু পানি পানি টাইপের থাকতেই বেশি ভালো লাগে, শুকনো কিন্তু ভালো লাগে না। তো সুন্দরভাবে কষিয়ে এখন হচ্ছে পানি দিয়ে নিচ্ছি। তা আমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানো যে আমরা খিচুড়িটা খেতে অনেক বেশি পছন্দ করে থাকি। আর রোজার মাসে প্রতিদিন আলুর চপ বেগুন খেতেও ভালো লাগে না, এক এক দিন খিচুড়ি, এক এক দিন অন্যরকম ইফতার খুললে কিন্তু খেতে খেতে কিন্তু ভালো লাগে। তো আজকে হচ্ছে একটু খিচুড়িটাই রান্না করে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমার খিচুড়িটা প্রায় রান্না হয়ে গিয়েছিল। এই খিচুড়িটা হচ্ছে পোলাও চাল দিয়ে রান্না করেছি, আর পোলাও চাল দিয়ে খিচুড়ি খেতেই কিন্তু ভালো লাগে। চাইলে কিন্তু রমজান মাসে সংসার খরচ কমিয়ে অনেক টাকা করেই জমানো যায়। আর যারা একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালায় তারাই জানে যে সংসার খরচ কিভাবে কমাতে হয়। আসলে আমার সংসার যেভাবে চালাবো আমি সেভাবেই কিন্তু চলবে। তো আমি কিন্তু রমজান মাসে আমার তেমন একটা খরচ হয়নি। আর যেহেতু রোজার 20-25টা সময় হচ্ছে বাড়িতে চলে যাব, তার জন্য হচ্ছে খরচটাও একটু কম হয়ে গেল। অনেক টাকাই হচ্ছে আমি রমজান মাসে সেভ করতে পেরেছি। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু অনেক টাকাই সেভ করতে পারি সংসার খরচ থেকে। যেহেতু রমজান মাসে খাবার দাবারটাও কম হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু খরচটাও কম হয়ে থাকে। আর অনেকের ফ্যামিলিতে আছে যে মানে হচ্ছে 20-25 হাজারেও কিছু হয় না, তাই ফুটানি করে চললে কিন্তু অনেক টাকাই খরচ করে নেওয়া যায়। তো যেহেতু ঢাকা শহর আসছি, কিছু টাকা করে জমিয়ে রাখা ভবিষ্যতের জন্য, সেজন্য হচ্ছে খরচটা কমিয়ে কিছু টাকা করে জমিয়ে রাখার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি দুইটা মাছ ভাজি করে নিয়েছিলাম। তো যেহেতু আমরা দুইজন মানুষ, তো সেজন্য দুইটা মাছই বেজে নিয়েছি। আর আমার ছেলে তো খাইই না, কি বলবো, সেজন্য ওর জন্য আর ভাজি নাই মাছ। তো এখানে হচ্ছে করলা ভাজি করে নিচ্ছিলাম আলু দিয়ে। তো আলু দিয়েই কিন্তু আমি সবসময় করলা ভাজি করে থাকি। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।